আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বিএনপি দ্রুত নির্বাচন চায়, কিন্তু এই দ্রুত নির্বাচন চাওয়ায় এখন বাদ সেজে দাঁড়াচ্ছে কারা? সমন্বয়করা। কেন দাঁড়াচ্ছে? সমন্বয়করা আন্দোলনের মাধ্যমে নেতা হয়েছে, দেশ অস্থির হয়েছে, তার মাধ্যমে নেতা হয়েছে। সেই জায়গায় তারা এখন সরকারও হিসাবে তারাই ভোগ করছে। কেননা এই সরকার, তারা যেই কথা বলেন এটি তাদের সরকার, তাদের আন্দোলনের ফসলের সরকার, তাই তাদের কথাই শুনে থাকেন, এমনটি এই সাধারণ মানুষ মনে করে। এখন সেই জায়গায় যদি নির্বাচিত সরকার আসে, তাহলে সমন্বয়কদের পরিস্থিতি যে ইমরান এই সরকারদের মতো হবে না, সেই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। ইমরান এই সরকাররাও কিন্তু ওই কাদের মোল্লার ফাঁসি চাই বলে সেই শাহবাগে আন্দোলন করেছিল, কিন্তু তাদের শেষ পরিণতি তাদের এখন অস্তিত্বই নেই বললেই চলে। তেমনি নির্বাচিত সরকার আসলে এই সমন্বয়কদের কথাই যে শুনবে এমন কিন্তু কোনো আস্থা নেই। এর কারণ হলো সমন্বয়করা যে সারা বাংলাদেশে একটি আসন পাবে এমনও নিশ্চয়তা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তার উপরে তারা যে দল গঠন করতে চায় বা করবে সেটিও কিন্তু অনেক সময়ের ব্যাপার। তাহলে নির্বাচন আসলে সমন্বয়কদের ক্ষতিই হবে। আর এই কারণেই কিন্তু তারা এই নির্বাচনের কথা শুনলেই তাদের গায়ে জ্বর এসে যায়, তাদের গায়ে জ্বালা ধরে যায়। তেমনি আমরা চোদ্দ জানুয়ারি যেটি দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে এই চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সাংবাদিকদের যে কথা বলেছিলেন সেটি হলো, এই চলতি বছরের মাঝামাঝি সময়ে তারা নির্বাচন দাবি করেন, অর্থাৎ জুলাই আগস্টের ভিতরেই তারা নির্বাচন দাবি করেন এবং অন্তর্বর্তী সরকারকে এই সময়ের ভিতরে নির্বাচন অনুষ্ঠানের আহ্বানও জানান। এই কথায় গায়ে জ্বালা ধরে যায় সমন্বয়কদের। সমন্বয়কদের পক্ষ থেকে আমরা এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক এবং অন্যতম সমন্বয়ক যে সারজিস আলম কিন্তু একটি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে সাথে সাথে এর কড়া জবাব দিয়ে দেন। তার জবাবটা এমনই যে সেই জবাবটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। সারজিস আলম বিএনপি এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্য করে কিন্তু তিনি বলেন যে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল।
এই যে কথা, এর সাথে আবার বলেন তিনি যে শেখ হাসিনার সরকার থাকলে নির্বাচন ওই দুই হাজার উনত্রিশ তিরিশ সালেই হইতো, তখন তারা কিভাবে ধৈর্য ধরত, এরকম একটি কথাও তার কথায় ফুটে ওঠে যে সেই অর্থাৎ সারজিস আলমরা মনে করেন যে শেখ হাসিনার থাকলে যে সময়টা তিনি ব্যবহার করতেন ক্ষমতায় থাকার, সেই সময়টাকেই তারা আসলে টার্গেট ধরেন বা সেই সময়টিকে তারা এই অন্তর্বর্তী সরকারকে রাখতে চান, এরকম কিন্তু একটি আভাস মনে হয় তার কথায়। কিন্তু বাংলাদেশের মানুষ এখন যেই পরিস্থিতি, তাতে কিন্তু বাংলাদেশের মানুষ এই দেশের যে পরিস্থিতি তাতে তারা মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, তাই এই সরকার একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিদায় নেবে এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসবে। নির্বাচিত সরকার রাষ্ট্রকে পরিচালনা করবে, দেশে যে বিশৃঙ্খলা রয়েছে, দেশে যে অরাজকতা রয়েছে সেটি দূর হবে, দেশে যে মানুষের ভিতরে যে এই অভাবের হাহাকার রয়েছে সেটি দূর হবে। এখন এই নিত্যপণ্য দ্রব্যের যে দাম বৃদ্ধি সেটি কমে আসবে, এই জন্য নির্বাচিত সরকার প্রয়োজন, সেটি কিন্তু মানুষের একটি দাবির মধ্যে রয়েছে। কিন্তু এই দাবি যদি দ্রুত নির্বাচন হয়ে যায় তাহলে সমন্বয়করা এখনও দল গঠন করতে পারেনি, সেই জায়গায় তাদের যে পরিস্থিতি, তারা নির্বাচিত সরকার আসলে তো আর তাদের কর্তৃত্বও থাকবে না, কারণ তখন মন্ত্রী এমপি হয়ে যাবে, তাদের আবার যা যেই দলের থেকে এমপি হবে মন্ত্রী হবে তাদের আবার কর্মী রয়েছে, তারা তাদের মতো করে এই নিজেদের দলের যারা সরকারে থাকবে তাদেরকে আবার সেইভাবে তাদের কাছ থেকেই কিন্তু তাদের প্রত্যাশা থাকবে। এখন প্রশ্নটা হলো যে সেই জায়গায় এই যে জুলাই বিপ্লবের যে যারা সমন্বয়ক ছিলেন তাদের কথা শোনার সময় কোথায় বা তাদের কর্তৃত্বই কোথায়, আর তারা তো এখনও দলও গঠন করতে পারে নাই। সেই জায়গা থেকে তাদের অবস্থা সেই ইমরান এই সরকারের মতোই হওয়ার উপক্রম রয়েছে। এখন সেই জায়গায় আমরা যদি দেখি যে তারা হয়তো এই কারণেই যখন এই বিএনপি বা অন্য কোনো দল নির্বাচনের কথা বলে তখন কিন্তু এই দ্রুত নির্বাচনের কথা বলে, তখন কিন্তু সমন্বয়করা সেটি ভালোভাবে নেয় না। তো এখন দেশে এই বিএনপির এই কথাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই দাবি বা এই কথাই বহাল থাকে, নাকি এই যে সারজিস আলমরা সমন্বয়করা যে সাথে সাথে প্রতিক্রিয়া জানান সেটি এই বলবৎ থাকে, কোনটির আসলে জনগণের কাছে মূল্য বেশি রয়েছে সেটিও দেখার বিষয় রয়েছে। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।